অনেক আপু আমাকে জিজ্ঞাসা করছে, আপু আমি কোন চ্যানেল নিয়ে কাজ করব, শর্ট চ্যানেল নিয়ে কাজ করলে ভালো হবে না লং চ্যানেল নিয়ে কাজ করলে ভালো হবে, না ফেসবুক পেজ নিয়ে কাজ করলে ভালো হবে, মানে ফেসবুক পেজ নিয়ে কাজ করলে ভালো হবে। তো সে আপুর জন্য আজকে আমার এই ভিডিও তৈরি করা। আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কথাগুলো বুঝতে পারবেন না। ঠিক আছে, আমি মানুষেরটা দিয়ে বলি না, আমারটা দিয়েই বলি। আমি আপনার ইউটিউব চ্যানেলে অতি ফার্স্টে যখন কাজ করি তখন আমি শর্ট চ্যানেল নিয়ে কাজ করি, লং চ্যানেল আমি খুলি নাই। তখন একটা ভিডিওতে আমার 5 মিলিয়ন ভিউ হয়ে গেছে, আরেকটাতে হয়েছে আপনার 7 মিলিয়ন ভিউ, আরেকটাতে হয়েছে আপনার 3 মিলিয়ন ভিউ। কিন্তু সেই চ্যানেলের বয়স ছিল আমার প্রায় 2 বছর। শর্ট যে চ্যানেলে আমি নিয়ে কাজ করতাম 2 বছর। দেখেন আমি কিভাবে সময়টা নষ্ট করছি। 2 বছর সময় নষ্ট করার পরও আমি যখন মনিটাইজেশন আমার চ্যানেলে চলে আসছে শর্ট চ্যানেলে, তখন ভুলবশত আমার ছেলে সেই 3টা ভিডিও সে ডিলিট করে ফেলায়, যেগুলো আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ আমার ওই চ্যানেলে আসে। ভুলবশতে আমার ছেলে ডিলিট করে দেয়, বুঝতে পারে নাই সে। ডিলিট করে দেওয়ার কারণে আমার অ্যাপ্লাই নাও, মানে মনিটাইজেশন করব যে অ্যাপ্লাই নাওটা আসছিল সেটা চলে গেছে। যাওয়ার পর আমার মন একদম ভেঙে গেছে। 2 বছর ধরে এত পরিশ্রম করে মনিটাইজেশন আনলাম, এখন ভুলবশত এই কাজটা হয়ে গেছে, আমি শর্ট চ্যানেল আর চালাবোই না। তখন থেকে আমি শর্ট চ্যানেলে আর কাজ করি না। শর্ট চ্যানেলে আপনি যদি কাজ করেন আপনার বহু সময় ওয়েস্ট হবে, আপনার বহু সময় পার হয়ে যাবে। তাই আমি আপনাদের সবাইকে এই জিনিসটা বলবো, আপনারা শর্ট চ্যানেল নিয়ে কাজ করবেন না, ফেসবুক পেজে কাজ করার কোনো দরকার নেই। আপনি একটা ইউটিউবের লং চ্যানেল খুলবেন, সেই লং চ্যানেলে নিয়মিত সকাল 8টা থেকে 9টার ভিতরে একটা ভিডিও দিয়ে দিবেন, 9টা থেকে 8টার ভিতরে রাত্রে একটা ভিডিও দিয়ে দিবেন। রেগুলার 2টা ভিডিও দিবেন, কন্টিনিউ আপনি দিবেন। 3 থেকে 4 মাসের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজেশন চলে আসবে।
ভিডিওটা আপনি অতি ফার্স্টে দিবেন 2 থেকে 2.5 মিনিটের ভিডিও, কারণ মানুষ লং ভিডিও 8-10 মিনিটের ভিডিও এখন মানুষ আসলে দেখতে চায় না, এটা স্কিপ করে করে দেখে। আপনার ভিডিওটা যেন স্কিপ করে না দেখে সেজন্য আপনি 2 থেকে 2.5 মিনিটের ভিডিও দিবেন, যেন শর্টকাটের ভিডিওটা দেখতে পারে। একটা চ্যানেলে একটা মানুষ 2 মিনিট সময় দিতে পারে, এটা কোনো সমস্যা না, এটা আমরাও দেখি। 2 থেকে 3 মিনিটের ভিডিও এটা আমরাও দেখি, ঠিক আছে? তো আমি সবাইকে সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনার ফেসবুক শর্টস এই দুইটা নিয়ে কাজ করার কোনো দরকার নেই। আপনি লং চ্যানেল করবেন, ইউটিউবে একটা চ্যানেল চালাবেন, আর সেটা নিয়মিত কন্টিনিউ চালিয়ে যাবেন। কন্টিনিউ মনে করবেন এটা আপনার একটা চাকরি, আপনার চাকরিতে জব করতেছেন মনে করবেন। একটা আপু আমাকে খুব রিকোয়েস্ট করাতে তার জন্য এই ভিডিওটা আমার তৈরি করা। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, দেখলে বুঝতে পারবেন না আমি কি কথাটা বলতে চাচ্ছি বা কি বুঝাইতে চাচ্ছি। হয়তো একটু লং হয়ে গেছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আপনি যখন কন্টিনিউ কাজ করতে থাকবেন, আপনি অলরেডি 3 থেকে 4 মাসের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজেশন চলে আসবে, ঠিক আছে? আর্নিং করা আপনি শুরু করে দিবেন ইনশাআল্লাহ। তাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে শর্ট চালাবেন না। ফেসবুকে কাজ করতে গেলে অনেক সময় দিতে হয়, লাইভে ঢুকতে হয়, অন্যের লাইভে ঢুকতে হয়, অন্যের ভিডিও দেখতে হয়, দেখে অনেক কমেন্ট করতে হয়, অনেক প্যারা। ফেসবুকে কাজ করলে অনেক প্যারা, কিন্তু আপনি ইউটিউবে লং চ্যানেল খোলার পর আপনার কোনো প্যারা নেই। প্রথম আপনার 1 থেকে 1.5 মাস কোনো ভিউ আসবে না আপনার চ্যানেলে। ইনশাল্লাহ 2 মাস যখন আপনার চ্যানেলের বয়স হয়ে যাবে, অটোমেটিক আপনার চ্যানেলে ভিউ আসা শুরু করবে, সাবস্ক্রাইব বাড়বে, লাইক বাড়বে, কমেন্ট বাড়বে, আপনার সব কিছু আস্তে আস্তে বাড়তে থাকবে। 3 থেকে 4 মাসের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজেশন চলে আসবে, এটা 100% গ্যারান্টি আমি দিলাম। ঠিক আছে, আমি যেভাবে বলছি আপনারা সেভাবে কাজ করে যান। যদি না আসে তখন আপনি আমাকে বলবেন যে আপু আপনার কথাটা ভুল বলছেন, ঠিক আছে? আর নতুন চ্যানেল খুলে কারো কাছে লাইক সাবস্ক্রাইব এগুলো কিছুই চাইবেন না, এতে আপনার পেজে ক্ষতি হবে। আর 4টা 5টা চ্যানেল চালানোর কোনো দরকার নাই। একটা চালাইলে এটা যদি আপনি সময় ঠিক মতো দিতে পারেন, সুন্দর ভিডিও আপলোড করতে পারেন, সুন্দরভাবে আপনি যদি সময় মেনটেন করতে পারেন, একটা চ্যানেলের টাকা আপনি খাইয়ে শেষ করতে পারবেন না।
এটা আপনাকে আমি 100% গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে? 10টা চ্যানেল খোলার কোনো দরকার নেই। শর্টস, ফেসবুক পেজ, তারপর ইউটিউবে শর্টস, ফেসবুক পেজে একটা শর্টস চ্যানেল, এতগুলো খোলার কোনো দরকার নেই। ইউটিউবে লং একটা চ্যানেল খোলেন, 2 থেকে 2.5 মিনিটের ভিডিও দিবেন, ইনশাল্লাহ 4 মাসের ভিতরে আপনার চ্যানেল মনিটাইজেশন চলে আসবে। এটা আমি নিজে গ্যারান্টি দিয়ে বললাম, ঠিক আছে? আর সবসময় রেগুলার মেনটেন করার চেষ্টা করবেন, সবসময় পেজে নিয়মিত কাজ করার জন্য চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার পেজ খুব তাড়াতাড়ি গ্রো করবে, ঠিক আছে? তো যে আপু আমাকে বলছিল তার জন্য আজকে আমার এই ভিডিও তৈরি করা। আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পারছেন। তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না আমি কি কথা বলছি, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।